আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের বিশেষ আয়োজন বিবিএস ক্যাবলস ব্যালট বাক্সে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতিদিনই আমরা এক একটি জেলার ভোটের খবর জানাই আপনাদেরকে এবং সেই সাথে আমরা খবর জানাতে গিয়ে আমরা আলোচনাও করি। আজ আমরা আলোচনা করব যশোর জেলার ভোটের পরিস্থিতি কেমন এবং সেখানকার ভোটের যে হাওয়া বইছে সেই হাওয়াটিও কেমন যাচ্ছে সেটিও আপনাদেরকে একটু জানাবো। এই বিষয়গুলো জানাতে আপনাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন সোহেল হায়দার চৌধুরী, সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, এবং আমাদের সাথে যশোর থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মী শিকদার খালিদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের এই বিবিএস ক্যাবলস ব্যালট বাক্সের আয়োজনে। আমরা শুরুতেই একটু যশোরের ভোটের খবর জানতে চাই। আমরা একটু আমরা প্রতিদিনই এই কাজটি করি যে যশোরের একটি প্রতিবেদন আমরা দেখাই, আজও আমরা দেখাবো যশোরের ভোটের হাওয়া নিয়ে একটি প্রতিবেদন। যশোর দেশের প্রথম প্রশাসনিক জেলা, প্রথম ডিজিটাল জেলা যশোর বিগত দেড় দশকে উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে। শেখ হাসিনা সফটওয়্যার পার্ক তারই সাক্ষী। উন্নয়নের তালিকায় আছে মেডিকেল কলেজ ও পাঁচশো শয্যার হাসপাতাল, বিমানবন্দরে নতুন টার্মিনাল, চিফ জুডিশিয়াল আদালত ভবন ও মডেল মসজিদ। যোগাযোগ খাতেও রীতিমতো বিপ্লব, তাই তো স্থানীয় অর্থনীতিও গতি পেয়েছে। আর পদ্মা সেতুর সুফল পুরোপুরিই পাচ্ছে যশোরের মানুষ। জেলার সবজি, মাছ ও ফুল কয়েক ঘন্টায় পৌঁছাচ্ছে রাজধানীতে। বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতের সাথে আমদানি রপ্তানি বাণিজ্যেও গতি এসেছে। আরেকটি নির্বাচন যখন সামনে, তখন মানুষের আলোচনায় আসছে ভোটের সাথে উন্নয়ন। জেলার ভোটাররা সাত জানুয়ারি উৎসবের ভোট দেখতে চান।
আমরা আমাদের ভোটটা যেন সঠিকভাবে আমরা দিতে পারি, এটাই আমার প্রত্যাশা।
এটা চাচ্ছি এখন নতুন এবার ভোট দিব, চাচ্ছি যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়।
যশোর এক আসনে এবারও নৌকার প্রার্থী শেখ আফিল উদ্দিন, তবে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জেলা আওয়ামী লীগ নেতা আশরাফুল আলম লিটন। লড়াইয়ে আছেন জাতীয় পার্টির আখতারুজ্জামান। যশোর দুই আসনে প্রার্থী বদল করে আওয়ামী লীগ এবার প্রার্থী করেছে ডাক্তার তহিদুজ্জামান তুহিনকে। তবে স্বতন্ত্র হয়ে ভোটের লড়াইয়ে আছেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সাবেক এমপি মনিরুল ইসলাম ও চৌগাছা জেলা আওয়ামী লীগের সভাপতি এস এম হাবিব।
যশোর তিন আসনে নৌকার প্রার্থী কাজী নাবিল আহমেদকে লড়তে হবে নিজ দলের সদর উপজেলার সভাপতি মোহিত কুমার নাথের সাথে। লড়াইয়ে আছেন জাতীয় পার্টির প্রার্থী।
আমার দায়িত্ব থাকবে এই নির্বাচনে ইনশাল্লাহ জয়লাভ করে আগামী পাঁচ বছরের মেয়াদে যশোরের উন্নয়নের জন্য সার্বিকভাবে কাজ করে যাওয়ার জন্য।
ভোটারদের উপস্থিতি কমপক্ষে সিক্সটি পার্সেন্ট যেন হয়, তাহলে আমরা সর্বতোভাবে সব দিক থেকে গ্রহণযোগ্য নির্বাচন বলে ধরে নেব।
যশোর পাঁচ আসনে প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যের উপরই আস্থা রেখেছে আওয়ামী লীগ। এখানেও এমপি প্রার্থী হয়েছেন জেলা কৃষক লীগের সহসভাপতি ইয়াকুব আলী। যশোর ছয়ে এবারও আওয়ামী লীগের প্রার্থী জেলা সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার। তাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন সাবেক উপজেলা চেয়ারম্যান আমির হোসেন। জেলা পরিষদের সদস্যপদ ছেড়ে প্রার্থী হয়েছেন আব্দুল আজিজ।
যে উন্নয়ন হচ্ছে দৃশ্যমান, যা এর আগে উনত্রিশ বছর আওয়ামী লীগ এন্টি সরকার থাকছে, তার একা না কোনো উন্নয়ন তারা করে নাই। ফলে আমরা নেত্রীর যে জনপ্রিয়তা সত্তর ভাগ মানুষ শেখ হাসিনার পক্ষে।
এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জাতি আরেকবার প্রমাণ করবে যে দেশের মানুষ গণতন্ত্রী মানা মানুষ, এদেশের মানুষ বর্তমান সরকারের অধীনে যে কোনো নির্বাচনী ব্যবস্থা অংশগ্রহণ করে।
রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, নিরপেক্ষ নির্বাচন হবে, প্রস্তুতিও শেষ হয়েছে।
আমরা প্রার্থীদেরকে বলেছি যে আচরণবিধি মেনে মেনে আমাদের আমরা যেন একটি সুস্থ, সুন্দর এবং ক্রেডিবল একটা ইলেকশন আমরা দেশবাসীকে উপহার দিতে পারি।
যশোরের ছয়টি আসনে মোট ভোটার তেইশ লাখ উনচল্লিশ হাজার পঞ্চান্ন। এবার দুই লাখ সাতচল্লিশ হাজার সাতশো বাহাত্তর জন নতুন ভোটার প্রথমবারের মতো তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আমরা রিপোর্টটি দেখলাম, আমরা একটু আলোচনা যেতে চাই। শুরুতেই আমরা একটু যশোরে যাই, সেখানে আমাদের সহকর্মী শিকদার খালিদ আছেন। শিকদার খালিদ, নিশ্চয়ই নির্বাচনে যে হাওয়া সেটি যশোরে আমরা দেখছি, প্রচার প্রচারণা কেমন দেখছেন এবং সার্বিক বিষয় আপনি আমাদেরকে একটু জানান।
যশোরে হচ্ছে যে একটি নির্বাচনের শান্তিপূর্ণ একটি আবহাওয়া বিরাজ করছে। প্রচার প্রচারণার যে ব্যাপারটা আসছিল, যেহেতু হচ্ছে যে আপনার হচ্ছে যে সবাই মিলে যে শান্তিপূর্ণ একটি ভোটের দিক থেকে তাকিয়ে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তারা হলো যে খুব হলো যে তাদের দলীয় লোকজনের সাথে হচ্ছে যে ভোটের হচ্ছে মত বিনিময় চলতেছে। এটা যে হচ্ছে যে এর আগে যতদিন পর্যন্ত প্রচারণার হচ্ছে যে অনুমতি ছিল না নির্বাচন কমিশনের, ততদিন পর্যন্ত হচ্ছে ঘরোয়াভাবে এক ধরনের আলোচনা চলেছে, কিন্তু চায়ের দোকানের আলোচনা কিন্তু থেমে থাকে। এটা হলো যে যে চলে যাচ্ছে। এরপরের থেকে যখন প্রচারণার হলো যে নির্বাচন কমিশনের অনুমোদন শুরু হয়েছে, এখন চায়ের দোকান ছাড়িয়ে এগুলো মানুষের ঘরে ঘরে যাচ্ছে, প্রার্থীরা ছুটছেন মানুষের মধ্যে।
আমরা একটু আপনার কাছে জানতে চাই যে নির্বাচনের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতি কেমন দেখছেন?
নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। এই কারণে বলছি ভালো যে হচ্ছে যে আপনার যে নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতার আভাস পাওয়া যাচ্ছে না। যে জেলা পুলিশ, জেলা পুলিশের যতগুলো থানা, যে ফাঁড়িগুলো সব সকলকেই যে নির্বাচন উপলক্ষে যে হলো যে সতর্ক নেওয়ার উচিত বা যেটা হতে নেওয়া হতে পারে মাঠ পর্যায়ে, সেটা যেমন বিরাজ করছে, সেইটার সাথে হচ্ছে যে এখনো পর্যন্ত যারা ভোটে প্রার্থী হয়ে আছেন তাদের ভেতরে কোনো রকম কোনো সহিংসতামূলক কোনো আচরণ দেখা যাচ্ছে না, যার ফলে ভোটাররা মনে করছেন যে তারা সহজেই ভোট দিতে পারবেন এবং তার মতামত ব্যক্ত করে করতে পারবেন।
ধন্যবাদ। নিশ্চয়ই ভোটারদের যে চাওয়া সেটি নিশ্চয়ই পূর্ণ হবে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি শিকদার খালিদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা একটু স্টুডিওতে যাই। সোহেল হায়দার চৌধুরী, আমরা শুনছিলাম যশোরের সার্বিক পরিস্থিতি জানলাম, আপনি কেমন দেখছেন?
এখন পর্যন্ত আমরা যদি নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে যদি দেখি, দু চারটি বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখেছি। এছাড়া যে নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন অথবা যেসব দলের প্রার্থীরা যুক্ত আছেন তাদের মধ্যে এখন পর্যন্ত আমরা সম্প্রীতির ভাবটি লক্ষ্য করা লক্ষ্য করছি। অনেকেই বলার চেষ্টা করছেন যে নির্বাচন যত ঘনিয়ে আসবে সংঘাত সহিংসতা বাড়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনাটি একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। শুধুমাত্র বাংলাদেশ নয়, এই দক্ষিণ এশিয়ার ভোটের ক্ষেত্রে, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের ভোটের ক্ষেত্রে আমরা যেটি দেখি, বিভিন্ন সময়ে ভোটের আগে বা ভোটের পরে কম বেশি সংঘাত সহিংসতা ঘটে এবং সেটির রেশিও কত হবে সেটি হলো প্রশ্ন। আরেকটি বিষয় নিয়ে যেটি আছে যে অনেকেই এবার বলছেন যে যে নির্বাচনী কৌশলটি আওয়ামী লীগ ঠিক করেছে সে কৌশলটি নিয়ে কিছু আলোচনা আছে, কিছু সমালোচনা আছে, কেউ নতুন কৌশল হিসেবে দেখছে, কেউ মনে করছে ভবিষ্যতে হয়তো অন্য কোনো রাষ্ট্র বা অন্য কোনো দেশ তাদের নির্বাচন প্রক্রিয়াতেও হয়তো এই কৌশল অ্যাডপ্ট করবে। কিন্তু আমি যেটি দেখছি সেটি হলো যে এই যে নেতৃত্বের একটি প্রতিযোগিতা তৈরি হচ্ছে এই নির্বাচনের মাধ্যমে দলীয় নেতৃত্বের, যেটি ধরেন আগে আমাদের বিভিন্ন ধরনের সংসদ নির্বাচন ছিল, সংসদ বলতে আমি শিক্ষা প্রতিষ্ঠানের সংসদ নির্বাচন বা বিভিন্ন ধরনের একটা নেতৃত্বের ওরিয়েন্টেশন ছিল, সেই ওরিয়েন্টেশনের জায়গাটি নানা কারণে সংঘাত সহিংসতা সহ শিক্ষাঙ্গনকে সুস্থ রাখার জন্য, শিক্ষাঙ্গনকে অস্থিরতা মুক্ত রাখার জন্য, সেশন জট যাতে না তৈরি হয় সেজন্য কিন্তু সেই জায়গাগুলোতে আমরা যেটি দেখেছি যে শিক্ষাঙ্গনে এখন আগের মতো সেই নির্বাচনী ডামাডোলটি নেই। কিন্তু এই নির্বাচনীতে প্রক্রিয়াতে আমরা যেটি দেখলাম যে মানুষ এক একই দলে একজন ক্যান্ডিডেট আওয়ামী লীগ দিয়েছেন আর একজন স্বতন্ত্র দাঁড়িয়েছেন অথবা তৃতীয় কোনো ব্যক্তিও দাঁড়িয়েছেন। এটিতে আমার যেটি মনে হয় একটি নির্বাচনী প্রতিযোগিতা তৈরি হবে এবং নেতৃত্ব তৈরির একটি প্রতিযোগিতা, একটি ওরিয়েন্টেশন তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যেটি করণীয়, আওয়ামী লীগের যে প্রার্থীরা আছেন অথবা অন্য দলের যে প্রার্থীরা আছেন, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় এবং আওয়ামী লীগের প্রভাবটা বেশি, আমরা যেটি চাই পুরো বাংলাদেশে আওয়ামী লীগের যে প্রার্থী, দলীয় প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের পদ পদবিতে থেকে করছেন, তারা অন্তত নির্বাচনী পরিবেশটি বজায় রাখার ক্ষেত্রে প্রথম প্রধান এবং অন্যতম দায়িত্ব কিন্তু তাদের, এবং টার্ন ভোটের টার্ন ওভারের ক্ষেত্রেও কিন্তু তাদের ভূমিকা রয়েছে। এখন আমরা যদি ভোটের টার্ন ওভারের জন্য নিজেরা সক্রিয় না হই তাহলে কিন্তু সেটি হবে না। আমরা চাই ভোটারদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে একটি অংশগ্রহণমূলক বাংলাদেশে হোক, যে নির্বাচন নিয়ে আমরা অন্তত নতুনভাবে বাংলাদেশটাকে আবার বিনির্মাণ করতে পারবো। আর যশোরে যেটি হলো যে যশোর কিন্তু বাংলাদেশের ছটি আসন, বাংলাদেশের যে কটি জেলা শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষি এসব প্রক্রিয়ার সঙ্গে বাংলাদেশের যে কটি জেলার নাম আসবে সাহিত্যে বা অন্য কোনো জায়গায়, সে জায়গায় কিন্তু আমরা যশোরের নামটি খুঁজে পাবো।
ছটি আসন রয়েছে যশোর,
তো যশোরের যে উন্নতি গত এই পনেরো বছরে হয়েছে, একটি মাত্র উন্নতির কথাই যদি আমি বলি, শুধুমাত্র পদ্মা সেতু। আপনি জানেন যে ঢাকা সহ সারা দেশে ফুল আসে, কিন্তু সারা দেশে ফুল যায় যশোরের গদ গদখালি থেকে, এবং এই সেখানে কোটি কোটি টাকার ফুল উৎপাদন হচ্ছে, কিলোমিটারের পর কিলোমিটার, একরের পর একর জমিতে ফুল উৎপাদন হচ্ছে।
যশোরের গদখালি থেকে।
সেই ফুলটি বা সেই ফুলের ব্যবসাটি চাঙ্গা হয়েছে কিন্তু পদ্মা সেতু তৈরি হওয়ার পরে। আগে বহু ফুল টনে টনে ফুল ফেলে দিত মালিকরা, আজকে চাঙ্গা হয়েছে শুধুমাত্র এই একটি কারণ। আপনি সবজি সবজি মন্ডা বলে একটি জায়গা আছে যশোরে, আপনি
না, আপনি আপনি যেটি, আমি যদি বুঝে থাকি, আপনি যেটি বলছেন যে উন্নয়ন, উন্নয়নটাকেই যশোরের মানুষ, ভোটাররা প্রাধান্য দিবে।
উন্নয়নটাকে প্রাধান্য দেওয়া উচিত, এবং একই সঙ্গে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যেটি হওয়া উচিত, যে যেমন আফিল উদ্দিন সাহেব আগেও ছিলেন, নাবিল সাহেব আগেও ছিলেন, তাদের যদি কোনো ব্যর্থতা থাকে, তারা যদি দলীয় নেতাকর্মীদের মানে সেভাবে এন্টারটেইন না করে থাকেন, অথবা যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তারা যদি নেতাকর্মীদের আরও কাছের হয়ে থাকেন, আরও আন্তরিকতার সঙ্গে গ্রহণ করে থাকেন, তাহলে তো অপশন থাকলোই। আমরা চাই এই নির্বাচনটি হবে শুধুমাত্র প্রতীক, নৌকা প্রতীকের নির্বাচন।
জি
নৌকা প্রতীক জিতলো কি না জিতলো সেটি তো একটি পরের প্রশ্ন। আমরা যে যে প্রতীকেই যেই জিতুক, তিনি যাতে মানুষের জনকল্যাণে কাজ করেন এবং গণমানুষের নেতা হন।
নিশ্চয়ই। আমরা আবার একটু যশোরে যাই, সেখানে আমাদের সাথে এর মধ্যে যুক্ত হয়েছেন শ্রাবণী সুর, সভাপতি রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ এবং তিনি প্রধান শিক্ষক যশোর বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের বিবিএস কেবলস ব্যালট বাক্স আয়োজনে। আপনি যেহেতু গান করেন, আপনি নিশ্চয়ই একজন নাগরিক সমাজের প্রতিনিধি, সেটি আমরা বুঝতে পারছি। আপনি কিভাবে দেখছেন নির্বাচনী পরিবেশ যশোরের?
এই মুহূর্তে যশোরের নির্বাচনী পরিবেশ অত্যন্ত সুন্দর, উত্তেজনাপূর্ণ এবং যশোরকে আপনারা জানেন কতটুকু, আমার মনে হয় যে যশোরকে অনেক অনেক ভাবে জানে যে ফুলের রাজধানী, অনেক কিছু আছে, কিন্তু যশোর আওয়ামী লীগের ঘাঁটি। এখানে যশোরের সেই আঙ্গিক থেকেই যশোরের গণমানুষ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেসব উপঢৌকন বলা যায় উন্নয়নের যে ছোঁয়াগুলো যশোরে দিয়েছেন, যে IT park, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, আর তো যশোরের অন্যান্য জায়গা তো আছেই, ফুলের রাজ্যটা, যেগুলো তো আপনারা ইতিমধ্যে আলোচনা করেছেন। সার্বিক বিবেচনায় যশোরের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে এবং তারা সেই চেতনাকে সমুজ্জ্বল রাখতে কাজ করে চলেছে। এবং যশোরে আমি বিশ্বাস করি আওয়ামী লীগের এই ঘাঁটিতে আওয়ামী লীগের নেতারাই পুনরায় নির্বাচিত হবে।
আপনি বলছেন যে আওয়ামী লীগের কথা বলছেন, কিন্তু আমরা যে বলছি যে সারা দেশে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, সেটি কি যশোরে দেখছেন কিনা?
প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের কথা আপনি বলেছেন, সেটা আমি বলেছি, কিন্তু আমি একটি কথা বলেছি, যশোর আওয়ামী লীগের ঘাঁটি, প্রতিদ্বন্দ্বিতা যাই হোক না কেন এখানে নৌকা মার্কাই জিতবে,
সেখানে মানুষের অংশগ্রহণ কেমন দেখছেন?
অবশ্যই অংশগ্রহণেই জিতবে এবং স্বতঃস্ফূর্ত নির্বাচনের মধ্যে দিয়েই জিতবে। দেশবাসী, বিশ্ববাসী সেটা দেখবে।
ধন্যবাদ, আপনি থাকুন আমাদের সাথে। আমরা সোহেল হায়দার চৌধুরী, আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে ফিরে আসি। প্রিয় দর্শক, আমরা বিবিএস কেবলস ব্যালট বাক্সে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি বিবিএস কেবলস ব্যালট বাক্স আয়োজনে। সোহেল হায়দার চৌধুরী, আমরা আবার একটু আপনার কাছে শুনতে চাই, এই যে যে নির্বাচনী পরিবেশ আমরা দেখছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি কেমন দেখছেন ঢাকা সহ সারা রাজধানী সহ সারা দেশ?
এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য অথবা আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা বিএনপি জামায়াতের অথবা তাদের সঙ্গে যে দলগুলো আছে সেগুলোর বিভিন্ন কর্মসূচির মধ্যে বেশ কিছু অঘটনের চিত্র দেখতে পাচ্ছি, বোম ফাটানো, ককটেল ফাটানো বা গাড়ি পুড়িয়ে দেয়া। কিন্তু জনগণ এটিকে আমার জনগণ এটিকে খুব একটা ধর্তব্যের মধ্যে নিচ্ছে বলে মনে হচ্ছে না। জনজীবন কিন্তু স্বাভাবিক আছে। তো স্বাভাবিক থাকার মাহাত্ম্যটি দুরকম হতে পারে। প্রথমটি হলো যে আমার জীবনের প্রয়োজনে আমাকে রাস্তায় নামতে হবে, আমাকে কাজে যেতে হবে। আর দ্বিতীয়টি হলো আমি এটি প্রত্যাখ্যান করছি। তো আমার কাছে মনে হয় শেষোক্তটি এখানে খুব ইম্পর্টেন্ট, যে জনগণ এই ধরনের কর্মসূচি ধীরে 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 প্রত্যাখ্যান করা শিখেছে এবং তারা মনে করছে তাদের জীবনের প্রয়োজনে তাদেরকে লড়াই করতে হবে, জীবন সংগ্রামে থাকতে হবে। সেই জীবন সংগ্রাম ব্যাহত করে, প্রতিরোধ করে বা সেখানে প্রতিহত করে এরকম কোনো আন্দোলন, কোনো কর্মসূচি তারা মেনে নেবে না। এবং আরেকটি জিনিস যদি আপনি দেখেন, নির্বাচন কমিশনকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল, আছেও এখন পর্যন্ত, কিন্তু আমরা যদি পুরো হয়তো থাকবে, আমরা যদি পুরো নির্বাচনী প্রসেসটি যদি আমরা একটু খুব ভালো করে পর্যবেক্ষণ করি, আমরা দেখব যে এখন পর্যন্ত নির্বাচন কমিশন চেষ্টা করেছে এবং করছে যে যাতে নির্বাচনটি কোনোভাবে বিতর্কিত না হয়।
নির্বাচন শেষ অবধি হয়তো থাকবে।
যেখানে সামান্যতম অভিযোগ, ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোগ, সূক্ষ্মাতি সূক্ষ্ম অভিযোগ, সেটির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে। এখন নির্বাচন কমিশনকে যদি আপনি খারাপ বলেন, বিএনপি নির্বাচনে এলো না কেন, বা জামা জামাত তো আসার কোনো সুযোগই নাই, বিএনপি নির্বাচনে এলো না কেন, বিএনপিকে নির্বাচনে আনার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের না, বা সরকারেরও না। আবার লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলা, অবশ্যই আমরা লেভেল প্লেয়িং ফিল্ড চাই, কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড তো ফিল্ডে নামার পরে প্রমাণ হবে ফিল্ডটা লেভেল আছে না সমতল না অসমতল, সেই জায়গাটি ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, রাজনৈতিক শক্তি, যেহেতু বাংলাদেশের দুটো রাজনৈতিক শক্তি, একটি হলো আওয়ামী লীগ আর একটি এন্টি আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিরোধী শিবির। সে আওয়ামী লীগ বিরোধী শিবিরের প্রতিনিধিত্ব করে বিএনপি। বিএনপি নির্বাচনে থাকলে হয়তো আরও প্রতিদ্বন্দ্বিতামূলক হতো, কিন্তু আমার কাছে যেটি লক্ষণীয় বিষয় সেটি হলো, বহুদিন আমরা সংবাদপত্রের পাতায় পড়েছি, টেলিভিশন চ্যানেলের সংবাদে দেখেছি যে অমুক এমপি খারাপ, অমুক মন্ত্রী খারাপ, নেতাদের খবর নেন না, কর্মীদের খবর নেন না, জনগণের কাছে যান না। এবার কিন্তু সেই খারাপ ভালো বিবেচনার সুযোগটি আওয়ামী লীগ করে দিয়েছে, শেখ হাসিনা করে দিয়েছেন।
সুযোগটি এসেছে, করে দিয়েছে। আমরা আমরা একটু
সুতরাং যে এমপি বা মন্ত্রীর বিরুদ্ধে আপনার অভিযোগ আছে, আপনি তার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী আছে তাকে বিজয়ী করেন, স্বতন্ত্র প্রার্থী বিজয়ী করে আপনি প্রতিশোধ নেন না, এটাও এক ধরনের রাজনৈতিক লড়াই। সেই যে সুযোগটি কিন্তু হয়েছে।
আচ্ছা আমরা আবার একটু যশোরে যাই। শ্রাবণী সুর, এই যে আমরা আলোচনা করছিলাম সেই সুযোগটি হয়েছে, সেই সুযোগটি আপনারা সাধারণ ভোটার যারা আছেন, আপনার নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে আপনারা সেই ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে যে নির্বাচনী একটি আইন শৃঙ্খলা বা পরিস্থিতি একটি অবনতির একটি বিষয় থাকে বিভিন্ন সময়, তো সেই সংখ্যাগুলোও থাকে, সেই সংখ্যাগুলোকে এড়িয়ে আপনারা কিভাবে দেখছেন বা সেই জায়গাগুলো কি আছে কিনা?
আপনি আইন শৃঙ্খলার যে কথাটা বলছেন, আইন শৃঙ্খলা কিন্তু যশোরে যথেষ্ট ভালো। বিচ্ছিন্ন ঘটনা তো সর্বত্রই কিছু না কিছু সারা সময় ঘটে, সেরকম ঘটনা ছাড়া রাজনৈতিক মানে ইলেকশনের ঘোষণার পরে আমরা কোনো আইন শৃঙ্খলার অবনতি দেখিনি। এতক্ষণ আমার যিনি আগের কথা বলছিলেন, আমি উনি বলছিলেন যে বিএনপি আসছে না, অন্যান্য জামাতের অংশগ্রহণের সুযোগ নাই, কিন্তু অন্যান্য যারা স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে, বিভিন্ন দল থেকেও দাঁড়িয়েছে, আওয়ামী লীগের মধ্যে থেকেও বিদ্রোহী প্রার্থী বলুন, আর কারো ইচ্ছা ছিল তিনি দাঁড়িয়েছেন, এরকমও দাঁড়িয়েছেন। ফলে হ্যাঁ, এটা সঠিক যে যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয় তাহলে বিএনপি আসেনি, বিএনপি আসলে হয়তো প্রতিদ্বন্দ্বিতার একটু ভালো হতো, ভালো হলেও যশোরে বরাবরই বিএনপির সময়ও আওয়ামী লীগ জিতেছে, এবারও তাই হতো। তবে নিজেদের মধ্যেও যদি প্রতিদ্বন্দ্বিতা হয় সেক্ষেত্রে যে যশোরে যারা আছেন দু একটি আসনে হয়তো হতে পারে।
তো আওয়ামী লীগের মধ্যে থেকেই হাড্ডাহাড্ডি লড়াইতে নিজেরাই নিজেদের মধ্যে থেকে আসবে। বাইরের যারা দাঁড়িয়েছেন তারা আসলে তেমনটা ভোট পাবার মতো বা পরিচিত ব্যক্তিত্বও তারা নন যে সেখান থেকে তারা আসতে পারেন।
শ্রাবণী সুর, সোহেল হায়দার চৌধুরী আপনার কাছে একটি ছোট্ট প্রশ্ন রাখতে চান।
আমি একটু আপনার কাছে জানতে চাইছি যে বিএনপি বা অন্যান্য যে দলগুলো আছে যারা নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেয়নি, তাদের তো একটা বড় অংশ সেখানে আছে, কর্মী সমর্থক, এদের এদের আসলে বর্তমান সিচুয়েশনটা কি?
হ্যাঁ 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 হুম
তারা কি নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছে?
ইতিমধ্যেই যুক্ত কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি, এবং প্রক্রিয়াটা খুব চলছে যে আমরা কাকে এই মুহূর্তে সাপোর্ট করব, কাকে আনলে ভালো হয়, তারা গভীর পর্যবেক্ষণের মধ্যে আছেন। এবং আমি মনে করছি সাত তারিখে নির্বাচনের খুব আগে, মানে ডিসেম্বর শেষ হওয়ার আগেই তারা একটি জোট গঠন করে ফেলবেন এবং তারা এগিয়ে যাবেন যে কাকে নির্বাচনে এগিয়ে নেবেন এবং কে আসলে গণমানুষের সঙ্গে, গণমানুষের নেতা হয়ে উঠতে পারবেন, তাদের সঙ্গে থাকবেন। তবে এই মুহূর্তে যশোরে যারা আছেন তারা সবাই গণসম্পৃক্ত নেতা, সবাই হয়তো তাদের কথাই ভাবছেন এবং তাদেরকে সাপোর্ট দিবেন বলেই বোধহয় খানিকটা তারা অবজারভেশনেই আছেন আমি মনে করছি।
আচ্ছা, গণসম্পৃক্ত। আচ্ছা, আমরা আমরা দেখছি যে যেমন সারা দেশে যেমন নির্বাচনী হাওয়া বইছে, তেমনি একটি কর্মসূচিও দেখছি যে একটি রাজনৈতিক দল বিভিন্ন রকম হরতাল অবরোধের মতো কর্মসূচি দিচ্ছেন, ধ্বংসাত্মক কর্মসূচি দিচ্ছেন। সেই ক্ষেত্রে সাধারণ মানুষের ভিতরে এটা নিয়ে কোনো শঙ্কা বা আতঙ্ক দেখছেন কিনা ভোট দেওয়ার ক্ষেত্রে সাত তারিখে?
না, যশোরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই ভালো যে এটা দেখবার কোনো অবকাশ নেই এবং যশোরে কোনো হরতাল বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগই নাই, হচ্ছেও না।
আচ্ছা, ধন্যবাদ শ্রাবণী সুর, আপনি আমাদেরকে সমৃদ্ধ করলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। সোহেল হায়দার চৌধুরী, আমরা খুব মানে শেষ সময় চলে এসেছি, আপনি কোনো কিছু নতুন করে যুক্ত করবেন কিনা?
তো এখন সবচেয়ে বড় যে বিষয়টি, যারা জনতার খবর রাখেনি, যারা এমপি হয়ে তার নেতাকর্মী সমর্থকদের বা অন্য দলের নেতাকর্মী সমর্থকদের, মানে যখন আপনি উন্নয়ন কাজ করবেন তখন কিন্তু দলবাজি করার সুযোগ নেই যে ওই এলাকা আওয়ামী লীগের, ওই এলাকায় কাজ করবো, ওই এলাকায় বিএনপির লোক বেশি, ওই এলাকায় কাজ করব না। সুতরাং এই ধরনের যে কাজগুলো যে যদি কেউ করে থাকে যে নেতাকর্মীদের খোঁজ রাখেনি, উন্নয়ন কাজ প্রপারলি করেনি, তাদেরকে বয়কট করুন। বিকল্প প্রার্থী কিন্তু আছে। আর যেটি হলো, আমি মনে করি যে যেহেতু নির্বাচন হচ্ছে এবং উন্নয়ন কর্মকাণ্ডে সরকার যে সিদ্ধহস্ততার পরিচয় দিয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে পুরো বাংলাদেশে যে উন্নয়নের ছোঁয়া লেগেছে, সেই উন্নয়নটিকে এগিয়ে নিতে বিরোধী দলে যারা আছেন, বিএনপির কর্মী সমর্থক যারা আছেন, নেতারা সেভাবে যেতে পারবেন না, কিন্তু প্রকাশ্য হতে পারবেন না। আমি মনে করি তারা সবাই মিলে, যশোরের দলমত নির্বিশেষে সবাই মিলে তাদের ভালো প্রার্থীটি দেখে নিন, যশোরই যাতে হয়ে ওঠে বাংলাদেশের উন্নয়নের সেরা একটি মডেল, এটি হওয়া উচিত।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনি যে প্রস্তাবগুলো দিলেন নিশ্চয়ই সাধারণ ভোটার যারা আছেন তারাও গ্রহণ করবেন এবং রাজনৈতিক যারা নির্বাচন যারা করছেন সকলেই এই প্রস্তাবগুলো গ্রহণ করবেন বলে আমরা আশা করছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সোহেল হায়দার চৌধুরী আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং শ্রাবণী সুর আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে যুক্ত থাকার জন্য। প্রিয় দর্শক, আমরা যশোরের যে চালচিত্র আপনাদেরকে জানালাম ভোটের, সেটিতে নিশ্চয়ই আপনারা যশোরের সার্বিক পরিস্থিতি বুঝেছেন এবং আশান্বিত হয়েছেন। আমরা প্রতিদিনই এরকম খবর আপনাদেরকে জানাচ্ছি। আগামীকাল নিশ্চয়ই নতুন কোনো জেলার খোঁজ আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত একুশে টেলিভিশনের সাথেই থাকুন।